আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটি তথ্য হালনাগাদ সম্পর্কিত আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অবশেষে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল ও কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের ইএফটি পদ্ধতিতে বেতন প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং এই উপলক্ষে একটি সফটওয়্যার নির্মাণ করে EMIS এর সাথে সংযুক্ত করে দিয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে শিক্ষক কর্মচারীদেরকে এমপিও পোর্টালে তথ্য হালনাগাদ করতে হবে, তা না হলে পরবর্তী মাসের বেতন প্রাপ্তিতে শিক্ষকদের বিড়ম্বনায় পড়তে হতে পারে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য ইএফটি পদ্ধতিতে বেতন পাওয়ার বিষয়টি সম্পূর্ণ নতুন হওয়ায় অনেক শিক্ষক কর্মচারী দ্বিধার মধ্যে আছেন, ঠিক কিভাবে এমপিওতে তথ্য আপডেট করবেন, কিভাবে বেতন পাবেন সে বিষয়গুলো সম্পর্কে। ভয়ের কোনো কারণ নেই, বিদ্যাশিখি ডট কম এর এই ভিডিওতে আপনি এই বিষয়ে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। কি কি কাগজপত্র লাগবে ইএফটি তথ্য হালনাগাদ করতে, কিভাবে হালনাগাদ করবেন, কিভাবে হার্ড কপি জমা দিবেন, সব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে শুরু করার আগে একটা অনুরোধ, যারা বিদ্যাশিখি ডট কম এর এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখুন। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারেন এবং আমাদের ওয়েবসাইট নিয়মিত ভিজিট করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে প্রয়োজনীয় লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে চেক আউট করে নিন। প্রথমেই জেনে নেওয়া যাক ইএফটিতে তথ্য হালনাগাদ করার জন্য শিক্ষক কর্মচারীদের কি কি তথ্য প্রয়োজন হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এরই মধ্যে বিভিন্ন পত্রের মাধ্যমে শিক্ষকদেরকে প্রস্তুত হওয়ার জন্য বলেছিলেন। সে সকল পত্রের আলোকে এবং ইএফটি সফটওয়্যার মডিউল অনুযায়ী শিক্ষক কর্মচারীদের যে সকল তথ্য লাগবে তা এই তালিকা থেকে দেখে নিন। প্রথমে লাগবে আপনার smart N I D card. Smart N I D card না থাকলে সতেরো ডিজিটের এনআইডি নম্বর লাগবে। যাদের তেরো ডিজিটের এনআইডি আছে তারা সতেরো ডিজিটের এনআইডির সামনে প্রথমে জন্মসাল যোগ করে দিলে সেটি পেয়ে যাবেন। এবং লাগবে যে ব্যাংকে আপনি বর্তমানে আপনার বেতন ভাতা দিয়ে উইথড্র করে থাকেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, সেটি তেরো থেকে সতেরো ডিজিটের হতে পারে। এবং লাগবে আপনার প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি। এমপিও কপি থেকে আপনি পে কোড এবং বেতন স্কেল সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আপনাদের কাজকে সহজ করার জন্য এবং তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার জন্য বিদ্যাশিখি ডট কম এর অডিয়েন্সের জন্য এরকম একটি ম্যানুয়াল ফর্ম তৈরি করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে ফেসবুক পেজে এবং বিভিন্ন জায়গায় এই পেজ এই ফর্মটি পাওয়া যাচ্ছে। এই ভিডিও ডেসক্রিপশন থেকেও ফর্মটি ডাউনলোড করে নেওয়া যাবে। আপনারা ডাউনলোড করে শিক্ষক কর্মচারীর প্রয়োজনীয় তথ্য এখানে এন্ট্রি করার পর সংশ্লিষ্ট শিক্ষকের স্বাক্ষর নিয়ে এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর নিয়ে আপনারা কাজটি শুরু করবেন, তাহলে নির্ভুলভাবে ডাটা এন্ট্রি করা সম্ভব হবে। এবার চলুন দেখিয়ে দেওয়া যাক কিভাবে অনলাইন সফটওয়্যারে ইএফটি তথ্য হালনাগাদ করবেন।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের এমপিও ইএফটি তথ্য হালনাগাদ করার জন্য প্রথমেই আমাদেরকে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার চালু করতে হবে। আমরা চাইলে Firefox, Google Chrome, Microsoft Edge এই তিনটির যে কোনো একটি ব্যবহার করতে পারি। কাজের সুবিধার্থে আমরা গুগল ক্রোম চালু করছি। ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখতে হবে EMIS, তারপর প্রবেশ করতে হবে। প্রবেশের সাথে সাথে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের EMIS পোর্টালের হোম পেজ দেখা যাবে। এইখানে মেনু বারে নতুন একটি অপশন দেখতে পাওয়া যাবে, সেটি হচ্ছে এমপিও ইএফটি। আমরা যেহেতু ইএফটির কাজ করব, সুতরাং এই অপশনে এমপিও ইএফটিতে ক্লিক করার পর EMIS এর এমপিও ইএফটি হালনাগাদ করার পোর্টালের লগ ইন পেজ ওপেন হবে। এইখানে আপনার প্রতিষ্ঠানের এমপিও ব্যবস্থাপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রবেশ করিয়ে লগ ইন করতে হবে। আমরা এখানে আমাদের প্রতিষ্ঠানের লগ ইন পেজে এমপিও ব্যবস্থাপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। সঠিকভাবে লগ ইন হওয়ার পর আপনার প্রতিষ্ঠানের বেসিক ইনফরমেশনগুলো দেখাবে। সেখানে এমপিও কোড, ইআইএন নাম্বার, প্রতিষ্ঠানের নাম, অঞ্চল, বিভাগ, জেলা এবং উপজেলা নিশ্চিত হয়ে নেবেন। তথ্যগুলো সঠিক থাকলে ব্যাংকের নাম অপশনে ব্যাংকের নামটি দেখে শিওর হবেন। এরপর রাউটিং নাম্বার অপশনে ক্লিক করে আপনি বর্তমানে যে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বেতন ভাতা দিয়ে উত্তোলন করেন সেই ব্যাংক রাউটিং নাম্বার দিয়ে সার্চ করার জন্য এখানে ক্লিক করুন। ব্যাংক রাউটিং নাম্বার অপশনে ক্লিক করলে এখানে সকল ব্যাংকের নাম এবং তালিকা সহ চলে আসবে। আপনার ব্যাংকের রাউটিং নাম্বার দিয়ে সার্চ করুন অথবা যে উপজেলায় ব্যাংকটি অবস্থিত তার নাম লিখে সার্চ করুন। ব্যাংকের নামটি চলে আসলে সেই ব্যাংকের পাশে এখানে টিক বক্সে ক্লিক করলে আপনার প্রতিষ্ঠানে তালিকাভুক্ত শিক্ষকদের নাম দেখতে পাবেন। তালিকা থেকে যে শিক্ষকের ইএফটি আপডেট করতে চান তার নামের তালিকার পাশে হালনাগাদ আইকনে ক্লিক করবেন। এই পর্যায়ে কাঙ্ক্ষিত শিক্ষকের প্রতিষ্ঠানে বর্তমান অবস্থা চিহ্নিত করতে হবে। এর জন্য ডান পাশে বর্তমান অবস্থা চিহ্নিত করুন বাটনের নিচে সিলেক্ট ওয়ান এখানে ক্লিক করুন। যে শিক্ষকের তথ্য হালনাগাদ করা প্রয়োজন অত্র প্রতিষ্ঠানে বর্তমানে তার অবস্থা চিহ্নিত করতে হবে। যদি সে বর্তমানে চাকরিরত হয় তাহলে কর্মরত, যদি পদত্যাগ করে থাকে কিন্তু তালিকায় নাম এসেছে তাহলে পদত্যাগকৃত, যদি মারা গিয়ে থাকে তাহলে মৃত, আর যদি প্রতিষ্ঠানে কর্মরত নয় এবং এমপিওভুক্ত নয় এরকম কোনো নাম থেকে থাকে তাহলে অস্তিত্ব নাই, এবং কোনো শিক্ষক কর্মচারী যদি যদি সরকারিকৃত হয়ে যায় তাহলে সরকারিকৃত অপশনে সিলেক্ট করতে হবে। আমরা এই মুহূর্তে যেই শিক্ষকের ইএফটি তথ্য হালনাগাদ করব তিনি বর্তমানে কর্মরত আছেন। আমরা কর্মরততে নির্বাচন করার পর এমপিও শিট অনুযায়ী দুটি তথ্য আমাদেরকে দেখাবে। প্রথমে বিদ্যমান এমপিও শিট অনুযায়ী তথ্য দেখাবে, তারপর সংশোধিত বা হালনাগাদকৃত তথ্য দেখাবে। যদি বিদ্যমান তথ্যে, যেমন প্রথমে আমরা যদি ওই শিক্ষকের নাম দেখতে চাই, তাহলে যদি ওই শিক্ষকের নাম যদি এখানে বিদ্যমান তথ্যে সঠিক থাকে, সঠিক পাওয়া যায় এনআইডির সাথে মিলে, তাহলে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে তথ্যটি এইখানে চলে আসবে। যদি ভুল থাকে তাহলে টাইপ করে দিবেন, আর যদি ভুল না থাকে সেক্ষেত্রে অ্যারো চিহ্নতে ক্লিক করে তথ্য স্থানান্তর করে নেওয়া যাবে। আমরা এই শিক্ষকের নাম এবং অন্যান্য তথ্য আমরা এখানে এন্ট্রি করেছি। জন্ম তারিখটি অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী লিখতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর, এনআইডি নম্বর, সম্ভব হলে স্মার্ট আইডি কার্ড ব্যবহার করবেন। আর যদি কারো তেরো ডিজিটের এনআইডি নাম্বার থাকে সেক্ষেত্রে জন্মসাল আগে যোগ করে সতেরো ডিজিট করবেন। এরপর উক্ত শিক্ষকের মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, লিঙ্গ, ধর্ম, পদবি এগুলো সিলেক্ট করতে হবে। সহকারী শিক্ষক হিসেবে কোনো শিক্ষক যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে সহকারী অ্যাসিস্ট্যান্ট টিচার নির্বাচন করবেন এবং তিনি কোন বিষয়ে পাঠদান করেন সেই বিষয়টি নির্বাচন করবেন। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অফিস সহকারী, ল্যাব অপারেটর, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে কোনো কর্মচারীর বিষয়ে বিষয় প্রযোজ্য নয় হিসেবে যুক্ত হবে।
এবার ব্যাংক হিসেবের নামের ক্ষেত্রে ব্যাংক হিসেবে আপনার নামটি যেভাবে আছে ঠিক সেভাবে এখানে এন্ট্রি করতে হবে। এরপর তেরো বা সতেরো ডিজিটের অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি এখানে দিয়ে তারপর সঠিক পে কোড এন্ট্রি করে আপনার মূল বেতন বর্তমানে এমপিও শিটে যা আছে তা সিলেক্ট করে শিক্ষক কর্মচারী কোন জেলা থেকে বর্তমানে চাকরি করছেন সেই জেলাটি সিলেক্ট করে আপডেট বাটনে ক্লিক করবেন। আপডেটকৃত তথ্য সফলভাবে সেভ হওয়ার পর পুনরায় শিক্ষক তালিকায় চলে যাবেন এবং এখানে দেখতে পাবেন সম্পূর্ণ হওয়া অপশানে টিক মার্ক দেওয়া আছে, তার মানে এই শিক্ষকের ডাটা এন্ট্রি সফল হয়েছে। এইবার পুনরায় উক্ত শিক্ষকের নামের পাশে হালনাগাদ অপশনে পিডিএফ বাটনে ক্লিক করুন, তাহলে উক্ত শিক্ষকের তথ্য সম্বলিত একটি পিডিএফ ফর্ম আপনার সামনে ওপেন হবে। সেই তথ্যগুলো পুনরায় যাচাই করে শিক্ষক কর্মচারীর স্বাক্ষর নিয়ে রেকর্ড সংরক্ষণ করবেন এবং উপজেলায় প্রেরণের ক্ষেত্রে এটি কাজে লাগবে। এভাবে পর্যায়ক্রমে সকল শিক্ষকের ইএফটি তথ্য আপডেট করার পর তালিকার নিচের দিকে পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করুন বাটনটি সক্রিয় হবে। এখানে ক্লিক করলে আপনার ইএফটি ডাটা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং কলেজের ক্ষেত্রে উপ আঞ্চলিক কার্যালয়ের আঞ্চলিক পরিচালকের কাছে গিয়ে জমা হবে।
প্রিয় শিক্ষক, আশা করি ভিডিওটি আপনার অনেক কাজে লেগেছে। আপনি যদি মনে করেন ভিডিওটি অন্যকে শেয়ার করা প্রয়োজন, তাহলে অবশ্যই সে শেয়ার করে দিন, তাহলে আপনার কোনো শিক্ষক বন্ধু বিষয়টি জেনে উপকৃত হবে। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ টপিকে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।